Hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে রবিবার মানে সানডে। তো রবিবার বাজারে না খুব প্রত্যেক দিনই কোথাও না কোথাও যাওয়া হয়, মানে বাড়িতে একদমই থাকা হয় না বললেই চলে, বিশেষ করে রবিবারটা। তো কোথায় যাচ্ছি বা কোথায় যাবো অবশ্যই জানাবো। তো যাবার জন্য তো আজকে ঝটপট করে কিছু বেশি না রান্না করলাম। তো দেখো আজকে মানে জ্বর জ্বর ভাবছিল, তাও কিন্তু ঘুরতে যাওয়ার জন্য মানে এক্সট্রেডি। তো এখন দেখো আমি খুব সুন্দর একটা ডিম ভেজেছি, কারণ জ্বর জ্বর অবস্থা, কাঁচা লঙ্কা দিয়ে না ডিম ভাজা আর গরম গরম ভাত খেতে দারুণ লাগবে। তো সঙ্গে আছে খাসির মাংস কষা। সামান্য সেরকম কিছু অসুবিধা হয়নি খাসির মাংসটা করতে, যেহেতু একটা তরকারি ঝটপট করে নিয়েছি। আর তার সঙ্গে বেগুন ভর্তা, বেগুনটাকে পুড়িয়েছি খুব সুন্দরভাবে, কারণ আমাদের আর আঁচের চুলো নেই না, আঁচের চুলো পোড়ানো কিন্তু দারুণ হয়। যাই হোক আমি গ্যাসেই পুড়িয়েছি, তো কেমন হয়েছে অবশ্য বলো। তো যাই হোক এখন বাজে প্রায় দেড়টা, তো আমরা ঝটপট খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, কারণ আমরা যাওয়ার জন্য, হ্যাঁ কোথায় যাব সেটা তো তোমাদের বললামই না। আমরা যাব ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া। সেটা তো কলকাতায় আছে, তোমরা অবশ্যই জানো, অনেকেই এসছো, কিন্তু আমিও গিয়েছিলাম, কিন্তু অনেক দিন আগে গিয়েছিলাম, হয়তো আর সেরকম আমার মনে নেই, ধরে নিন দু তিন বছর আগে গিয়েছিলাম। তো ভাতটা কেন দেখালাম, খাসির মাংসের জন্য না আজকে বেশ করে সবাই ভাত খেয়েছি। যাই হোক ঝটপট খাওয়া দাওয়া করে আমি এখন রেডি হচ্ছি। তো বলো এই ড্রেসটা আমি প্রথমবার পরলাম, এই ড্রেসটা পরার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ কমেন্ট না করলে একদমই ভালো লাগে না। আমরা সেই অপেক্ষায় থাকি, তাই না, কে কী কমেন্ট করবে না করবে, আমরা কিন্তু সেই অপেক্ষায় থাকি। যাই হোক আমরা রেডি হয়ে বেরিয়ে চলেছি। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল সামনে আমি চলে এসেছি। তো রানী ভিক্টোরিয়া কে কে এসছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি এখন এসে গিয়েছি মোটামুটি। তো এখানে আসার পরে দেখছি অনেকেই লোক আছে, কিন্তু আমি তো ভেবেছিলাম এটা তো কোনো ওকেশান না, ওকেশানে হয় জানি অনেকই লোকজন হয়, কিন্তু বিনা ওকেশান ছাড়াই আজকে অনেক লোকজন। কিন্তু যাই হোক এটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো। আমি ভেবেছিলাম যে আজকে কেউ মনে হয় থাকবে না, ফাঁকা ফাঁকা থাকবে। তো যাই হোক অনেকেই আছে, তো আমার খুব ভালো লাগলো। এই যে এখানে টিকিট কাউন্টারে মানে প্রচণ্ড লাইন, তো এখানে টিকিট কাটছে আপনার দাদারা, আমি একটু এদিকে দেখছি। তো অনেকেই এসছে, খুব ভালো লাগছে। দেখুন একটা জায়গায় যদি অনেক হইচই লোকজন থাকে না, বিশেষ করে আরও ভালো লাগে। আর এখানে বাবা ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো বলে বলে আমার কান ফাট। যাই হোক ভিক্টোরিয়া এসে আমার খুব ভালো লাগে। এখানে অনেকটা বড় জায়গা আছে, অনেকজন আনন্দ ফিল করতে পারবে এখানে এসে, সুখ দুঃখের কথাও কইতে পারবে, শেয়ার করতে পারবে। যাই হোক বাকিটা আমি বললাম, হ্যাঁ আমার সঙ্গে কিন্তু আমার এক দিদি গিয়েছিলো, সে তো ক্যামেরার সামনে আসলো না, ভীষণ তার লজ্জা লাগছিলো। তো এখানে কী কী কাহিনী আমার দিদিটা তোমাদের শোনাবে, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে হয়তো তোমরা মানে পুরোটা জানতে পারবে না। বলো দিদি।
এটি হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রথম প্রবেশদ্বার। এই হচ্ছে আমাদের ঢোকার রাস্তা। দেখুন, এই ঢোকার রাস্তার মধ্যেই কিন্তু দুদিকে দুরকম লাইন রয়েছে, একটা পুরুষ এবং মহিলা, আলাদা আলাদা জায়গায় দুদিকে দুটো লাইন রয়েছে। আর টিকিট তো কাটতে হয় বাইরে, আপনারা সেটা দেখেইছেন। প্রথমে ঢুকেই হচ্ছে একদম সাদা পাথরের মার্বেলের তৈরি পুরো একটা পুরো তাজমহলের মতো দেখতে একটি জায়গা। আর এখানে ঢুকেই প্রথমে দেখুন নানান রকম ভিক্টোরিয়ার যেসব ছবি, এইখানে যা যুদ্ধ হয়েছিল প্রত্যেকের ছবি প্রথমেই আছে। তারপরেই আছে এই রাজরাজাদের পোশাক। এই আগেকার দিনে যে পোশাক পরেই কিন্তু যুদ্ধ হতো। এখন তো আমাদের অনেক রকম পোশাক উঠেছে, এই পোশাক হচ্ছে আগেকার দিনের রাজাদের পোশাক। দেখুন সাদা পাথরের মার্বেলের তৈরি, ভিতরটা কি অপরূপ লাগছে, তাই না? আর দেখুন এদিকেই আপনারা দেখতে পাবেন একটি বন্দুক। এই বন্দুকটা দিয়ে আগেকার দিনে নানান রকম কাজ হতো। তারপরে হচ্ছে এইখানে ভিক্টোরিয়ার হচ্ছে প্রথম যে যেখানে আপনাদের প্রথম যে ছবিটা। তারপরেই আসছে আস্তে আস্তে যে এখানে রাজাদের যে যুদ্ধ হতো সব নানা রকম ছবি। এই দেখুন হাতি ঘোড়া, এখানে যে যুদ্ধ শুরু হতো এইভাবেই তো একটা সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধ শুরু হতো, এইভাবেই প্রথম থেকে শুরু হতো। তারপরে এই যে নানা রকম সিদ্ধান্ত নেওয়া হতো, নানা রকম সেই সবকার ছবি রয়েছে। তারপর এখানে একটা পিয়ানো রয়েছে, সেটা দেখতে পেয়েছেন পিয়ানো। তারপরে এখানে আগেকার দিনের বহর জাহাজগুলো রয়েছে। তো ভেতরটা এত সুন্দর লাগে, মানে ভিতরটা অপরূপ সুন্দর লাগে। মানে আগেকার দিনে যে রাজমহল এত সুন্দর হয় তা জানা ছিল না। তারপর আস্তে আস্তে আপনাদের ভিতরে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। এই যে পিলারগুলো দেখেছেন, এগুলো যে এতটাই চওড়া এতটাই চওড়া যে আগেকার দিনের কত বছর আগের তৈরি বলুন তো, তাও দেখুন এটা সব কিছু এখনও ঠিকঠাক রয়েছে। আর এখানেই রয়েছে নানা রকমের তরোয়াল, কত রকমের তরোয়াল দিয়ে নানান যুদ্ধ হতো বলুন তো, নানান রকমের তরোয়াল রয়েছে, কত রকমের বিভিন্ন স্টাইলের রয়েছে। এখানে আগেকার দিনের চেয়ার ছিল সব রকম, এটাও কিন্তু পাথরেরই চেয়ার। তারপর এইখানে আস্তে আস্তে আরও মানে শুধুমাত্র তরোয়াল ছাড়া এখানে ঢাল, যেগুলো যুদ্ধের ক্ষেত্রে ব্যবহৃত হতো, সব কিছু ঢাল সব রকমের রয়েছে। আপনারা দেখুন প্রত্যেকটা জিনিস আপনারা এখানে দেখতে পাবেন, খুব নিখুঁতভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে প্রতিটা জায়গায়। এখানে এত জায়গাটি এত সুন্দর, আপনারা ভেতরে গেলেই বুঝতে পারবেন। আর আমাদের কলকাতার মধ্যে যে এই এত ভালো সুন্দর আমাদের জিনিস দেখিয়েছে, এটাই আমাদের আশ্চর্য একটা বিষয়। আর এটা হচ্ছে যে কামানের গোলাগুলি, এখান থেকে কামান হচ্ছে, এই কামান দিয়ে হতো গোলাগুলি শুরুতে। এরকম নানান রকমের কামানের সব রকম দেখতে পাবেন। আবার এখানেই দেখতে পাচ্ছেন এটি একটা মূর্তি রয়েছে, একজনের মূর্তি। তারপর এখানে দেখুন আরও আপনারা বন্দুক দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের। প্রত্যেকটা বন্দুক দিয়েই আগেকার দিনে সব রকম যুদ্ধ হতো। নানা রকম সাইজের, বিভিন্ন রকমের, বিভিন্ন আকৃতির প্রত্যেকটা রয়েছে। আর এখানেই দেখুন আপনাদের কী হচ্ছে, ক্যামেরার যে রিল ফটো আগেকার দিনে, আর আমরা তো এখন ছবি ফোনে তুলি, ক্যামেরায় তুলি, আগেকার দিনে এইসব থেকে তোলা হতো। তারপর দেখুন ভিতরটা চারিদিকে আপনি যতই যাবেন ততই আপনি বিভিন্ন ধরনের জিনিস, একরকম দেখলেন কামান, এটা হচ্ছে আর এক রকমের কামান, এটা দিয়ে মানে প্রত্যেকটা জিনিসই নিখুঁতভাবে তুলিয়ে ধরা হয়েছে আমাদের আগেকার জিনিস। বলুন কত সুন্দর। এবার হচ্ছে নিচের পর্ব শেষ, এবার যাব ওপরে। এই ওপরে সিঁড়ি দিয়ে উঠে এই যেতে হয়। এটা হচ্ছে দুটো ফ্লোর রয়েছে। বাইরে থেকে কি সুন্দর লাগছে না, ওপর থেকে ভীষণ সুন্দর লাগছে। এটা হচ্ছে ঘরটি। এবার ঢুকবো আমরা, ঢুকে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। প্রথমে ভিতরে ঢুকে ঢুকে এই যে রুমটাতে মধ্যে সব কিছু যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্বাধীনতার যাবতীয় যে আমাদের দেশ যে স্বাধীন হয়েছিল সব কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আপনাদের দেখানো হচ্ছে যে কিভাবে দেশটা প্রথম থেকে কত কিছুর মাধ্যমে আমাদের যুদ্ধটা সম্পন্ন হয়েছিল, আমরা স্বাধীন হয়েছিলাম সব। এটা দেখানোর পর এরপর এই রুমটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের দেখুন ছোট ছোট যে বন্দুক যেগুলো তখনকার। আমরা নিচে দেখলেন বড় বন্দুক, এটা এখানে সব ছোট ছোট বন্দুক। বড় বন্দুকও আছে তা না, সবই আছে, সব রকমই এখানে রয়েছে। আগেকার দিনে এখানে যুদ্ধের যাবতীয় যা জিনিস আপনারা এখানে দেখবেন। এখানে দেখুন প্রতিটা ছবির মধ্যে রয়েছে যারা যারা আমাদের দেশ স্বাধীনের পিছনে ছিলেন সবাই কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকের ছবি এখানে আপনাদের এখানে তুলে ধরা হয়েছে যে এখানে কি কি হয়েছিল আগেকার এই ভিক্টোরিয়াতে কি কি হয়েছে না হয়েছে সব রকম। আপনারা কত রকমের বন্দুক দেখতে পাচ্ছেন, দেখেছেন আগেকার দিনে কত রকমের বন্দুক। আমরা তো ছোট বন্দুক দেখেছি, যেখানে দেখলে আমরা বিভিন্ন ধরনের যেখান দিয়ে সব যুদ্ধের কাজে লাগতো, রাজরাজাদের কাছে থাকতো, সেনাবাহিনীদের কাছে থাকতো, সব রকম তুলে ধরা হয়েছে। এখানে গেলেই আপনারা সব দেশ স্বাধীন কীভাবে হয়েছিল সব দেখতে পাবেন। আর এখানে বিভিন্ন দেশ থেকে যে ফরেনাররা দেখতে পাচ্ছেন, সামনেই দেখতে পাচ্ছেন ফরেনাররাও আছে কিন্তু, এই ফরেনাররাও কিন্তু দেশ দেশ থেকে আসে। আর দেখুন এই ওপরের ব্যালকনি থেকে বাইরেটা এত সুন্দর দেখতে লাগে, এত ভিউটা এত সুন্দর দেখতে লাগে, ভীষণ মানে মুগ্ধ করে রীতিমতো। চারিদিকে গাছ গাছপালা এত সুন্দর লাগে, মানে ওপর থেকে জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর লাগে। নিচের চারিদিকে যে একটা পুরো সবুজে মোড়া ঘাস সব রকম এত সুন্দর লাগে, খুব ভালো লাগে, ওপরটায় ভীষণ ভালো লাগে। তারপর ওপরের পর্বও পালা শেষ, এবার নিচে নামার পালা। এবার নিচে নেমে এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। এইভাবেই আমাদের আজকের দিনটা শেষ হলো।
অবশ্য কাহিনিটা দিদি তোমাদের কেমন লাগলো বা দিদির কাহিনিটা শুনতে কেমন লাগলো অবশ্য বলো, তোমরা কমেন্টে জানিও। তো ওখান থেকে চলে এসেছি, সন্ধ্যা প্রায় হতে এসছে, কিন্তু এখনও আমাদের ঘোরা শেষ হয়নি, কারণ সন্ধ্যার টাইমে না আরও সুন্দর লাগছে, কারণ এখানে তো ঠান্ডা নেই বললেই চলে। তো লাইট জ্বালার পরে ভিক্টোরিয়ার মানে মানে রূপটা আলাদা রকম চেঞ্জ হয়ে গেল। মানে দিন দিনের বেলায় একরকম আর সন্ধ্যাবেলায় লাইট জ্বালার পরে আর একরকম। এখন দেখো যেন উজ্জ্বল হয়ে খুব সুন্দর লাগছে, এত উজ্জ্বল লাগছে যে ওখানে চোখ সরাতেই ইচ্ছে যাচ্ছে না। যাই বলুন, রানী ভিক্টোরিয়া মানে দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ প্লিজ অবশ্য তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো তোমরা, কারণ স্কিপ করলে তোমরা এখানে আবার স্ট্যাচু ম্যান দাঁড়িয়ে আছে, তো আমিও কিছুক্ষণের জন্য স্ট্যাচু হয়ে গেলাম। তো যাই হোক, ওখান থেকে ঘোরাঘুরি করার পরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া। ওখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, রেস্টুরেন্টে চলে আসলাম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye, tata.